চলবেই চলবে। যারা ঘুষ খাও তারা ঘুষ না খাও, পায়খানার থেকে বালতি এনে সমানে খাও। আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি। পাকিস্তান আর কোনদিন বাংলাদেশের
لا إله إلا الله محمد رسول الله لا إله।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় হল হুকুমাতে রাব্বানীয়া আন্দোলন, আব্দুল হামিদ খান ভাসানী। উপমহাদেশের ইসলামী আন্দোলনের ময়দানে হযরত মাওলানা আবদুল হামিদ খান ভাসানী রহিমাহুল্লাহ এক অনন্য প্রতিভা। এদেশের স্বাধীনতা অর্জনের ক্ষেত্র তিনি প্রস্তুত করে যান। মজলুম জনগণের মুক্তির দিশারি এ মহান নেতা জনগণের আজাদি প্রতিষ্ঠা করতে গিয়ে বারবার কারারুদ্ধ হন। ইসলামী আন্দোলনের এ অকুতোভয় নেতা আঠারোশো আশি খ্রিস্টাব্দে বর্তমান সিরাজগঞ্জের এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। ছয় বছর বয়সকালে পিতা ইন্তেকাল করায় প্রাথমিক শিক্ষা লাভের পর দেশীয় দূর অগ্রসর হতে পারেননি। এমতাবস্থায় শ্রদ্ধেয় ওস্তাদ বাকিলের পরামর্শে মোমেনশাহী শহরের উপকণ্ঠে গিয়ে শাহ সুফি নাসিরুদ্দিন বাগদাদি রহমতুল্লাহ আলাই নামক এক কামেল দরবেশের সোহবত গ্রহণ করেন। দীর্ঘ তিন বছর তার সোহবত থেকে রুহানিয়াতের পাশাপাশি জাহেরি এলেমও শিক্ষা করতে থাকেন। অতঃপর পীরের সাথে আসামে চলে যান। কিছুদিন পর মাতৃবিয়োগ ঘটলে পীরের এজাজতে উনিশশো সাত খ্রিস্টাব্দে দারুল উলুম দেওবন্দ গমন করেন। দারুল উলুমের জাহেরি এলেম সর্বোচ্চ ডিগ্রি লাভ করার সাথে সাথে শাহ অলিউল্লাহ দর্শনের সাথেও পরিচিত লাভ করেন। জাহেরি এলেম সমাপ্ত এবং পীরের নিকট হতে খেলাফত লাভ করে স্বদেশে ফিরে আসেন। উনিশশো আঠারো সালে পবিত্র হজ পালন করেন। মজলুম জনগণের মুক্তির জন্য তৎকালীন যুগের অত্যাচারী জালিমদের বিরুদ্ধে সংগ্রাম শুরু করে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম তিনি কারাবরণ করেন। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে তিনি আসামের ভাসমানচর নামক স্থানে এসে বসতি স্থাপন করেন এবং উনিশশো সাত উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত মজলুম কৃষক সমাজের পক্ষে একটানা সংগ্রাম করে যান। এ সময়ের মধ্যে তিনি কয়েকবার কঠোর কারা নির্যাতন ভোগ করেন।
উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি সহকারী অত্যাচার ও সরকারি অত্যাচার ও শোষণের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তার উদ্যোগেই পাকিস্তানের প্রথম বিরোধী দল আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। উনিশশো চুয়ান্ন এর সাধারণ নির্বাচনে তিনি অনন্য রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে যুক্তফ্রন্ট গঠন করেন। যুক্তফ্রন্টের ঐতিহাসিক বিজয়ের পর থেকে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত মাওলানা আবদুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহ আলাই এদেশের গণ আন্দোলনের যে ধারায় অগ্রসর করান, তারই শেষ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা লাভের ক্ষেত্র প্রস্তুত করেন। মাওলানা আবদুল হামিদ খান ভাসানীর জীবনের উল্লেখযোগ্য কৃতিত্ব হল হুকুমাতে রাব্বানীয়া আন্দোলনের প্রতিষ্ঠাতা। যাবতীয় খোদাদ্রোহিতার জাল ছিন্ন বিচ্ছিন্ন করে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনকে জোরদার করাই ছিল এ আন্দোলনের মূল উদ্দেশ্য। এ আন্দোলনের সূচনা লগ্নে তিনি এ আন্দোলনের সূচনা লগ্নে তিনি যে সুস্পষ্ট বক্তব্য রেখেছেন, সেটি তার সমগ্র আন্দোলনের মূলতন্ত্র ছিল বলে ধরে নেওয়া যায়। তার স্বপ্নের হুকুমাতে রাব্বানিয়া মূল কথা ব্যক্ত করতে গিয়ে তিনি বলেন, আল্লাহর বন্ধু আমাদেরও বন্ধু, আল্লাহর দুশ্মন আমাদেরও দুশ্মন। এ আন্দোলন সমাজতন্ত্রীয়দের ন্যায় কেবল লা ইলাহা কায়েম করবে না, সেখানে ইল্লাল্লাহ বীজও বপন করবে। তাদের আন্দোলনের কর্মীদের কোনো কাজেই নফসিয়াত থাকবে না, বরং তারা রবুনিয়াত কায়েম করবে। মাওলানা আব্দুল হাসি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহ আলাই মৃত্যুর পূর্ব পর্যন্ত এ আন্দোলনের নেতৃত্ব প্রদান করে থাকেন।
لا إله إلا الله محمد رسول الله. لا إله.